টালিউডের জনপ্রিয় অভিনেতা যিশু সেনগুপ্ত এখন বলিউডের সমানতালে জনপ্রিয়। বর্তমানে সময় শীর্ষ অভিনেতার মধ্যে তিনি একজন। বাংলা ও হিন্দি দুই ভাষাতেই সমানতালে অভিনয় করেছে চলেছেন যিশু। শুধু টালিউড বলিউডে নয়, যিশুকে বড় পর্দায় দেখা গেছে দক্ষিণী সিনেমাতেও। আছেন টালিউডের কিং শাকিব খানের সঙ্গে। নায়কের নতুন সিনেমায় বরবাদের অভিনয় করেছেন যিশু সেনগুপ্ত। পর্দায় দুজনকে লড়াই দেখার অপেক্ষায় মুখিয়ে রয়েছেন ভক্তরা। ইতিমধ্যে টিজার প্রকাশ এসেছে, তাতে দেখা যায় এক পর্যায়ে আগমন ঘটে যিশু সেনগুপ্তর। বিধ্বংসী জেলখানায় ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকা মৃত্যুর মাঝে থেকে উঠে দাঁড়িয়ে উড়ন্ত চুম্বন দিয়েছেন তিনি। বোঝাই যাচ্ছে বরবাদ পুলিশের কর্মকর্তা চরিত্রে হাজির হবেন ঢালিউডের এই অভিনেতা। বরবাদ সিনেমায় কাজের অভিজ্ঞতা সম্পর্কে একটি গণমাধ্যমের সাক্ষাৎকারে শাকিব বন্দনা গাইলেন যিশু সেনগুপ্ত। বাংলাদেশের মেগাস্টার সম্পর্কে অভিনেতা বলেন, শাকিব সম্পর্কে আমার বলার দৃঢ়তা নেই, সে বাংলাদেশের মেগাস্টার, এতে কোনো সন্দেহ নেই। মানুষ হিসেবে অসাধারণ, সহশিল্পী হিসাবে মেধাবী। তিনি বলেন, আমার কাছে একটা খুবই গুরুত্বপূর্ণ, ওর সঙ্গে কাজ করে মনে হয়েছে একজন অসাধারণ মানুষের সঙ্গে কাজ করেছি। সো ভিউয়ার্স, আসলে Shakib khan একজন অসাধারণ মানুষ এবং এক নাম্বার মেগাস্টার। সো এবারেতে আপনার কি মতামত কমেন্ট বক্সে জেনে দিন। আর হ্যাঁ, বিনোদন জগতের সকল খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।